সামনে বসা ছোট ভাই ও বোনেরা, তাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Time and tide wait for none." সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দেখতে দেখতে পাঁচটি বছর কেটে গেল। আজকে আমরা বিদায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে দুঃখ ভরা মন নিয়েই বলতে হচ্ছে, Today is our farewell function. আজ আমাদের বিদায় অনুষ্ঠান। আমাকে এই স্কুল থেকে বিদায় নিতে হবে, ভাবতেই অনেক কষ্ট লাগে। যখন এই স্কুলে ভর্তি হয়েছিলাম তখনও ভাবিনি, কত স্মৃতি, কত মায়া, কত দুষ্টুমি কখনো ভোলা যাবে না। আমাদের শিক্ষকেরা হাতে ধরে ধরে পড়িয়েছেন, আদর ভালোবাসা দিয়ে শিক্ষাদান করেছেন। They made us understand clearly and well. তারা আমাদের স্পষ্ট ও ভালোভাবে বুঝতে সাহায্য করেছে। সবসময় তারা আমাদেরকে নিজের সন্তান মনে করতেন। তাদের অবদান আমরা কখনো ভুলতে পারবো না। একটি শিক্ষার্থীর মূল ভিত্তি হলো প্রাথমিক শিক্ষা। বর্ণ শেখা, লেখা শেখা, রিডিংস পড়া শেখা, সুন্দর হাতের লেখা, প্রতিযোগিতা, খেলাধুলা, নাচ, গান, কবিতা আবৃত্তি, স্বপ্ন দেখা এবং বিনোদন সবই আমরা শিখে থাকি প্রাথমিক বিদ্যালয় থেকে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিবেদিত প্রাণ। They are busy, very busy to build up students' career. তারা শিক্ষার্থীদের কেরিয়ার গড়তে খুব ব্যস্ত। প্রতিদিনের পড়া প্রতিদিনই কমপ্লিট করতাম বলে শিক্ষকরা আমাকে এক্সট্রা কেয়ার করতেন। কোনো কিছু না বুঝলে তা সহজ করে বুঝিয়ে দিতেন। No one can not forget his primary school. এই প্রাথমিক বিদ্যালয় কেউ ভুলতে পারবে না। I am also same like them. আমিও তাদের মতোই। শিক্ষকরা শিখিয়েছেন ডাক্তার হবার, জজ হবার, অ্যাডভোকেট হবার, শিক্ষক হবার, ইঞ্জিনিয়ার হবার এবং সর্বোপরি একজন ভালো মানুষ হবার। আর সেই স্বপ্ন পূরণ করতেই আজ আমাকে বিদায় নিতে হচ্ছে। Long five years I spent my valuable time with you. If I made any mistake, please forgive me from your heart. দীর্ঘ পাঁচ বছর ধরে আমি তোমাদের সাথে আমার মূল্যবান সময় কাটিয়েছি। যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে তোমাদের হৃদয় থেকে ক্ষমা করে দিও। সকল সহপাঠীরা এবং সকল শিক্ষার্থীরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করব। আমি আরেকটি কথা বলতে চাই যে আমার প্রধান শিক্ষক আমার জন্য অনেক কিছু করেছেন। আমি বিদ্যালয়ে কোনো ভালো রেজাল্ট করলে তিনি আমাকে আরো ভালো কিছু করতে উৎসাহ দেন। আমি তার এই অবদান কখনো ভুলতে পারবো না। আমার বক্তব্যে কোনো প্রকার ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। আসসালাম।